আরজিকরের ঘটনায় বিজেপির মোমবাতি মিছিলে বাধা ছাত্রদের, রাজনীতির রং না লাগানোর দাবি ছাত্রদের। আরজিকরের ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনায় কল্যানী মেডিকেল কলেজের সামনে তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন পড়ুয়া ডাক্তাররা। আজ সেই কল্যানী মেডিকেল কলেজের সামনে বিজেপি থেকে একটি মোমবাতি মিছিল করে সেই মিছিল কল্যানী মেডিকেল কলেজের সামনে গিয়ে স্লোগান দিতেই কলেজের ভিতরের অবস্থান বিক্ষোভ করা ডাক্তাররা এসে বাধা দেন বিজেপি কর্মীদের, এমনটাই অভিযোগ বিজেপির। আরেকবার জানাই, আরজিকরের ঘটনায় বিজেপির মোমবাতি মিছিলে বাধা ছাত্রদের, রাজনীতির রং না লাগানোর দাবি ছাত্রদের। আরজিকরের ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনায় কল্যানী মেডিকেল কলেজের সামনে তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন ডাক্তার পড়ুয়ারা। আজ সেই কল্যানী মেডিকেল কলেজের সামনে বিজেপি থেকে একটি মোমবাতি মিছিল করে সেই মিছিল কল্যানী মেডিকেল কলেজের সামনে গিয়ে স্লোগান দিতেই কলেজের ভিতরের অবস্থান বিক্ষোভ করা ডাক্তাররা এসে বাধা দেন বিজেপি কর্মীদের, এমনটাই অভিযোগ।
জানি না, আমরা আমরা এই ছাত্র দল আমরা জানতেও চাই না, তবে আমরা এইটুকু জানি, আমরা এই সবার নিচে এই আন্দোলনে এই রক্তে কোনো রাজনীতির রং লাগতে দেব না, আমরা জানি এইটুকু। আর আমরা এতে রাজনৈতিক রং যাতে না লাগে তার জন্য আমাদের যদি সবার আমাদের হাসপাতালের সমস্ত ছাত্রের রক্ত দিতে হয় তাও দেব, কিন্তু আমরা আমাদের জাস্টিস সার্ভ না হওয়া পর্যন্ত আমরা বিনা রাজনৈতিক রঙেই কিন্তু আমরা দিদিকে জাস্টিস দেওয়াবো। আমরা চাই দলে দলে আসুক, জনসাধারণ আসুক, আমাদের আমাদের বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসুক, আমাদের জনগণ আসুক, এসে বসুক, ডাক্তারদেরকে সমর্থন করুক। কেন করুক আমরাও চাই ওনাদেরকে thank you যদি আসে। ওনারা আজকে এসছেন, ওনারা যিনারা এসেছিলেন আমরা বসতে বলেছি, দু ঘন্টা বসতে বলেছি, ওনারা কেন বসেননি আমরা তাও জানি। আমরা আমরা জনসাধারণ হিসাবে তাদেরকে চেয়েছি, আমরা কোনো রাজনীতির রং হিসাবে নয়। ওনাদেরকে আমরা বলেছিলাম যদি আপনারা বসেন, আপনারা ফ্ল্যাগ বা আদার্স যে সমস্ত কিছু এনেছেন প্লিজ স্যার আপনারা রেখে দিন, আপনারা আমাদের সাথে সাথে বসুন, আমরা always welcome and thank you আপনাদের আসার জন্য। আমরা অলওয়েজ জানিয়েছি এই কথাটাই।
এটা কি কল্যাণী বিধানসভার বিধায়ককে বলেছে?
না, আমি জানি না উনি কোন বিধায়ক বা বিধানসভার, আমরা সেসব নিয়ে বোধারও নয়। আমরা অ্যাজ এ ছাত্র, অ্যাজ এ স্টুডেন্টস আমরা যেমনটা আছি ভালো আছি, তবে আমরা আমাদের একটা হিউম্যানিটির সাপেক্ষে আমাদের একটা যেটুকু আমাদের বোধ বুদ্ধি, স্বাভাবিক বোধ বুদ্ধি সম্পন্ন একটা গণতান্ত্রিক দেশ হিসাবে যেটুকু আমাদের মনে হয়েছে, যেটুকু অ্যাজ এ পেশেন্টের উদ্দেশ্যে, ডাক্তারদের উদ্দেশ্যে যেটুকু বলা দরকার, যেটুকু করা দরকার আমরা করেছি।
কোনো রাজনীতি
আমাদের প্রিন্সিপাল স্যার যথেষ্ট কোঅপারেটিভ, এমএস স্যার পুরো অ্যাডমিনিস্ট্রেশনই ওনারা, আমরা অ্যাজ এ ছাত্র যখনই ওনাদের কাছে যাই ওনারা নিজেদের আশ্বাস, নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে অলওয়েজ কাজ করেন। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে আমাদের কোনো রকমই কোনোদিনও ক্ষোভ হয়নি, যতদিন আমাদের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন যতদিন ধরে রয়েছে ওনারা সবসময়
সেখানে কল্যাণী মহকুমা শাসক ছিলেন, কল্যাণী থানার আইসি ছিলেন, আপনাদের প্রিন্সিপাল ছিলেন, তো সমস্যা কি মিটলো? আপনাদের দাবি দাবাগুলো পূরণ হবে তাহলে?
ওনাদের আমাদের সাত দিন সময় চেয়েছে, সাত দিনের মধ্যে ওনারা বলে দিয়েছেন যে আমাদের দিদির জাস্টিস কবে আসছে জানেন না, ওনারাও জানেন না। তবে তার আগে ওনারা আমাদের আমাদের যেগুলো ডিমান্ডস ওনারা পূরণ করতে চেয়েছেন। পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা।